হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সন্ধ্যা ঠিক ছটা। তো আগের দিনের ভিডিওটা এখন হয়তো পোস্ট হয়ে গেছে অলরেডি, অনেকক্ষণ আগে পোস্ট করে দিয়েছি, তো তোমরা সবাই দেখে নিও। আর এখন প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, গা ধুয়েছি তাও গরম হচ্ছে, কিছু করার নেই। আর বাইরে আকাশ ডাকছে, জানি না বৃষ্টি হবে কি না, হলে খুবই ভালো হয়। তো যাই হোক, আজকে আলু ভাজা করব, ভাত অনেকগুলো রয়ে গেছে, তো ভাত খাবো হচ্ছে রাত্রিরে, তার জন্য আলু ভাজা করব। তো আলু কাটবো বলে বসেছি, তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করি না করি তোমরা ভিডিওটা লাস্ট অবধি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, এখানে আলু নিয়ে চলে এসেছি, তিনটে আলু কাটবো, আর পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পাঁচখানা লঙ্কা। তো লঙ্কা দিয়ে আলু ভাজা খেতে ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে ভাজলে বেশি ভালো লাগে, তো তাই জন্য কাঁচা লঙ্কা দিয়ে এখন আলুটাকে ভাজবো। তার আগে আলুটাকে কাটতে হবে। তো দেখতেই পারছো আলুটাকে কাটতে বসে গিয়েছি। আর বাইরেটা একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে, মেঘও করেছে জানো তো, কিন্তু যে বৃষ্টিটা হওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টিটা হয়নি। তো আমাদের আশেপাশটাতেও বৃষ্টি হয়েছে, মানে বজবজে এখান থেকে মোটামুটি আধ ঘন্টা দূরেও বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হলো না। আমার এত রাগ ধরছে কি বলবো, অন্তত আধ ঘন্টা অন্তত বৃষ্টি হতে পারতো, তবু যদি মানুষের গাগুলো একটু ঠান্ডা হতো। এত বিচ্ছিরি গরম পড়েছে আজকে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখানে দেখো আলু আর আলু তো কেটে ফেলেছি, আর এখানে দেখো এখন লঙ্কাগুলোকে ফাটিয়ে নিচ্ছি। তো আমি লঙ্কা এরকমভাবে ফাটিয়েই নিই, কারণ চিড়ে দিলে আর সঙ্গে সঙ্গে তেলের ওপরে দিলে না বড্ড ছিটকে আসে, তো তাই জন্য আলুর সাথে একেবারে দিয়ে দেবো, তাহলে আর ছিটকাবে না। তোমরা যারা আমার ভিডিওগুলো ডেলি ডেলি দেখো তারা কেন আমাকে কমেন্ট করো না? তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো এটা প্রতিদিনই আমি হয়তো তোমাদেরকে বলি, তো আজকেও বললাম, তোমরা প্লিজ আমার কথাটা একটু শোনো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সাথে সাথে ভিডিওগুলোও দেখো। এখানে দেখো এখন আমি তেল দিয়ে দিচ্ছি, তো তেলটা ভালো করে ঘুরিয়ে নেব যাতে চারিদিকে হয়ে যায়, না হলে কি হয় জানো তো, আলু দিলে না আলু প্রচণ্ড পরিমাণে জড়িয়ে যায় আলু ভাজার সময়। তো ভালো করে তেলটাকে একদম গরম করে নিয়েছি, আর এখন দেখো আলুগুলো দিয়ে ভালো মতো করে ভেজে নেব। তো আজকে যেহেতু তেলটা অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি, তারপরে তেলটাকে অনেকক্ষণ ধরে গরম করেছি, তো তাই জন্য আলু ভাজতে গিয়ে একটুও কিন্তু আলু ভাজা আমার কড়াতে জড়ায়নি। তো এটা হচ্ছে মানে যেদিনকে কড়াতে আলু ভাজা জড়ায় না ভীষণ ভালো লাগে, আর যেদিনকে জড়িয়ে যায় একটুখানি সেদিনকে বিরক্ত লেগে যায়। তো আজকে একটুখানি ভাত বেশি আছে, তো আমি আর রুদ্র দুপুরের ভাতটা যে বেশি আছে সেটাতে জল ঢেলে রেখেছি, সেই ভাতটাই খাবো।
আর হচ্ছে যে ওদের জন্য একটু শুধু রুটি করে দেব, আটটা মতো রুটি করব, রুটি করলেই হয়ে যাবে। এখন দেখো আমি এখানে চানাচুর মুড়ি নিয়েছি আর একটুখানি আলু ভাজা নেবো। আলু ভাজা হয়েছে সেটা আবার ছাড়া যায় নাকি? তো এই চানাচুরটা বেশ ঝাল ঝাল বলে আমি কিন্তু খাচ্ছি, না হলে কিন্তু খেতাম না। আর চানাচুরের টেস্টটা আলাদা, তার জন্যই খাচ্ছি। তো এখানে দেখো দুটো লঙ্কা নিলাম, লঙ্কাটাকেও চটকে খেয়ে নেবো। আর এখন দেখা করছি একেবারে রাত্রিবেলা। তো এখানে দেখো রুদ্র পেঁয়াজ কাটছে। পান্তা ভাতে একটু পেঁয়াজ না হলে কি ভালো লাগে বলো? তো পান্তা ভাত হোক আর জল ঢালা ভাত হোক, জল ঢাল মানে জল ঢেলে দিলে পেঁয়াজ অবশ্যই লাগবে আমাদের দুজনের। তো দুটো ছোট ছোট পেঁয়াজ ও এখন কাটছে, আর ছুরি দিয়ে আমি তো কাটতে পারি না, তোমরা জানো। আর রাত্রিরে এরকম কিছু কাটাকুটি থাকলে ও কিন্তু নিজেই কেটে নেয়। আর ও না শসা এনেছে, তো শসাটা কিন্তু আমি ওকে আনতে বলিনি। আমি ভাবছিলাম যে অনেকদিন শসা খাওয়া হয় না, যদি একটু শসা আনতো তাহলে ভালো হতো। আর ব্যাগটা খুলে দেখি যে সত্যি সত্যি শসা নিয়ে চলে এসেছে। তো মানে মনের কথাটা এভাবে জেনে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, আর আম ওকে কেউ খেতে দিয়েছে, তো সেই জন্য দুটো আম নিয়ে এসছে, নাহলে ও কিনলে কিন্তু অনেকগুলোই কিনে আনে। তো যাই হোক, এখানে দেখো ভাত আমি ওর থেকে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো চানাচুর ঝুরি ভাজা, ও দেখেছো কতগুলো চানাচুর নিয়েছে। আর ওই ছোটো জায়গাটায় আমি খাবো, কারণ আমার এই জল ঢালা ভাত খেতে ওই ছোটো ছোটো বাটি এইগুলোতে খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখো কালকের পর্ব কালকেই শেষ হয়ে গিয়েছে, এটা হচ্ছে আজকের পর্ব। গুড মর্নিং তোমাদেরকে জানাচ্ছি। তো এই যে এখন দেখো চা করছি। সকালবেলা কাজকর্ম আজকে সেরকম একটা করতে হয়নি, আমি শুধু ঝাড় দিয়েছি, বাসনটা মেজেছি। ওর মা এসে গেছিলো বলে দোকান থেকে, তো সেই জন্য এসে নাতাটা দিয়ে দিয়েছিল ঘরে। তো দেখলেই তো দু কাপ চা করে নিলাম, এখন বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি। তো সেদিনকে যে বিস্কুটটা এনেছিল সেই বিস্কুটটা এখনও আছে, এখনও চার পিস রয়েছে জানো তো। তো ওই টুকটুক করে খাই আর কি। আর এখানে দেখো এখন মুড়ি খেতে বসেছি। তো মুড়ি ভালো করে এখন পেঁয়াজ দিয়ে আর চানাচুর দিয়ে মুড়ি মাখাচ্ছি খাবো বলে। আর আজকে অনেক রান্নার তাড়াহুড়ো, কারণ আজকে যাবো একটু কেনাকাটা করতে। তো তাই জন্য ওর মাকে বলেছিলাম অল্প কিছু আনবে, কিন্তু এটা ওটা করতে করতে না অনেক কিছুই নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ মাছের ডিম এনেছে, আর ভাতে এমনি ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে তিনটে মুরগির ডিম। তো দেখো ডিমটা বার করে এখন ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এখানে আমি বলেছিলাম যে যেহেতু দেরি হয়ে যাচ্ছে তো সেজন্য ভাতটা হচ্ছে হোক, আমি সাইডে এই গ্যাসটাতে, এই গ্যাসটা না খুব একটা ভালো জ্বলতে চায় না, তো আজকে জ্বলেছে, তো তাই জন্য ভাবলাম এই গ্যাসটায় টুকটুক করে ততক্ষণ ভাজাভুজিগুলো করি। কটা উচ্ছে ছিল আগের দিনের, তো সেগুলোকে বেকার নষ্ট করে লাভ নেই, অল্প করে উচ্ছে ভেজে ফেলছি। আর সাথে পটল ভাজা করব, আলু ভাতে দেওয়া হচ্ছে, ডাল সেদ্ধ করা হচ্ছে।
আবার ওদিকে হচ্ছে ডিম, মাছের ডিমের ঝাল হবে ওর বাবার জন্য, আর আমাদের জন্য দেখো মুরগির ডিম হবে। তো মুরগির ডিমের আলু আর ডিমটাকে আগে ভেজে সরিয়ে রাখবো, তারপরে মাছের ডিমগুলোকে ভেজে নেব। আর ওদিকে পটল ভাজা, ডাল সেদ্ধ, ভাত, অনেক কিছু রান্না হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। তো মানে তাড়াতাড়ি যাবো বলে তাড়াতাড়ি রান্নাগুলো চটপট করে করে ফেলছি। মানে কি বলবো, ছেলে মেয়ের মা এখনও অবধি হইনি, হতে চলেছি, কিন্তু ছেলে মেয়ের মা না হয়েও সংসারটা যেন আমারই, এরকম একটা মনে হয় মাঝে মধ্যে। তো সমস্ত কাজ সেরে, রান্নাবান্না সেরে এখন বেরিয়ে পড়েছি দুজনে। তো ওই যে ও সামনে বসেছে অটোয়, আর আমি পিছন দিকে বসেছি জায়গা পাইনি বলে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ শাড়ির দোকানে এসেছি, মায়ের জন্য শাড়ি কিনবো জামাই ষষ্ঠীর। তো আমারও কিছু জিনিস কিনবো, তার সাথে সাথে মায়ের শাড়িটাও আজকে কিনে নিচ্ছি, কারণ আর সময় পাবো না বেরোবার, তো একেবারে ষষ্ঠীতে বেরোতে পারবো। তো দেখো এই যে লাল শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এত লাল আগের বারে মাকে দিয়েছিলাম, তো সেজন্য এবারে আর লাল দেবো না, অন্য কালার দেবো। আর শাড়িগুলো দেখো মোটামুটি দেখতে ভালো লাগছে। আর এই যে আমার হাতে যে ব্লু শাড়িটা দেখছো, তো এই শাড়িটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। আর রুদ্রর আবার এই শাড়িটা পছন্দ হয়েছে, আমাকে দিল। তো এটা আমার পছন্দ হয়নি, এত বুড়ি বুড়ি শাড়ি আমার দিতে মন করলো না মাকে। তো আমার এই ব্লুটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ব্লু শাড়ি মা অনেক পরেছে, তাঁতের শাড়ি ব্লু অনেক পরেছে, তো তাই জন্য দেখার পরেও নিলাম না। ওই যে অরেঞ্জ কালারের শাড়িটা পরে আছে দেখতে পাচ্ছ, তো ওটাই নিয়েছি। তো কী কী নিয়েছি না নিয়েছি সে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এই ভিডিওতে। তো যখন মাকে দেবো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো, আর বার করবো না শাড়ি, একেবারে এনে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি সেই নতুন নাইটিটা পরেছি, প্রচণ্ড পরিমাণে গরম, আর আজকে আমার মুখটা দেখলে অন্যরকম লাগছে, আজকে একটু উরু শেভ করে এসেছি। আর এখানে দেখো খেতে বসে গেছি এসে। তো বেরিয়েছিলাম ওই পৌনে এগারোটার দিকে, তাড়াতাড়ি কাজ মিটে গেছে, এসেছি ওই সাড়ে বারোটা, সাড়ে বারোটা নয়, ওই বারোটা কুড়ির দিকে। তো এই তো। আর এখানে দেখো যে ডিমের ঝোল, ভাত, ওকে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। আর এই যে দেখো পটলটাকে কিন্তু আমি মানে পটলের দানাগুলো দিয়ে পটল মানে পটল যখন খাই পটলের দানাগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো দেখো দানাগুলোকে আমি এভাবে ছাড়িয়ে খাই, আমার বেশ ভালো লাগে জানো তো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।